মাথার খুলি, হ্যাঁ খুলি বলেন আবার, এটা আমনের আগের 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 রাজার মাথার খুলি। সুবহানাল্লাহ। কোথাইলে আবার যাই, কন্যা যাইবার সুযোগ নাই, বইয়েন আবার বুড়িয়া ঘরের পিছে যাই, খুলি ঢুকা আনছে এত বড় বড় শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে, আজিমপুর গোরস্থানে আনি দুগাই এনে রাখছে। এরপরে বাদশারে কয়, বুড়িয়া তো কয়, রাজা আমরা তো সারা পৃথিবীর হেডম, এ দুগা কে সেরেননি? কই তো মানুষের মাথার খুলি হারা হইছে। তাই না মানুষ কর মিয়া, এ দুগো হয়েছে রাজার আগের আগের পঞ্চম ষষ্ঠ রাজা। এগা জর্জ বুশ, এগা সাদ্দাম হুসাইন, এগা বশর আল আসাদ জিয়া, কইতে না। ও রাজা, আপনার মাথার খুলি দাও তিন রাজার মাথার মতো। আপনার এরাও দুনিয়া লোড দিছে এই মাথাতে, এখন মাথা হেরা হেরা। আপনি এ মাথা থেকে দুনিয়া সফটওয়্যার কিছু আনলোড করি আখেরা ডাউনলোড করেন ও রাজা, আপনার এই মাথাটাও তাদের মতো কবরস্থানে চলে যাবে। আপনাদের প্রত্যেকের মাথার ভিতরে শুধু দুনিয়া, ফাইতেছি না আপনাদের মাথাতে আখেরাত ঢুকাইবার লাই। একশো কোটি মুসলমান আপনারা পাইলাম না, প্রত্যেকটা মানুষ পাগল পাড়া। আশি বছর তিরাশি বছর হয়ে গেল, আর কিতা সার, এত মানুষ মারিও, ওরে ওরে কান্দে মামা মামা, কি ঘটনা, মরতে হবে আমাদের বাড়ি জান্নাত, জান্নাতের চিন্তাটা করেন না রে ভাই, আর কত দুনিয়ার দিকে থাকবেন, আফসোস করবেন, আফসোস করবেন। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। তা আসেন এবার আল্লাহ জাল্লা শাহানু বলছেন, আল্লাহু আকবার। আল্লাহ জাল্লা শাহানু বলছেন, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া। নবী ও আপনি দত্তপুরবাসীকে লক্ষ্মীপুর ঘরে লক্ষ্মীপুর ঘরে আপনি দুনিয়ার উদাহরণ ওইভাবে দেন, কামাইন আনসালনাহু মিনাস সামায়, ওইভাবে দুনিয়ার জীবনের উদাহরণ যেভাবে আমি আসমান থেকে পানি নাজিল করছি দত্তপুরে, পানি নাজিল করছি আর ফাকতালাতা বিহি নাবাতুল আরদে, এরপরে শুষ্ক জমিন, চৈত্র মাসের বড় বড় চাকের জমিনগুলো পানি বাইয়া ঘাস লতা পাতা রোয়াগুলা ধানের চারাগুলো কত সুন্দরভাবে শীষ মেলেছে, ধান ধরেছে, তারপরে সোনালি ধানের দোল খেলেছে। কিভাবে দোল খেলেছে? তিন চার মাস পরে গেলে দেখা যায় আগে ছিল শুকনা ছাক, মাটির ছাক, তিন চার মাস পরে গেলে মনে হয় যেন সোনালি ধান বাতাসে দোল খায়, নূপুর লাগাইয়া বিছেলি লাগাইয়া আপনারা ড্যান্স দি কয়, আসসালামু আলাইকুম নান্নু ভাই এসেছেন আপনি জমির কাছে, আমি ধান বলছি, ভাবিকে সালাম বইলেন, আমি তো আর দশ দিন পর পেকে যাচ্ছি সোনালি ধান, ভাবি নুপুর পরে মেশিনে এভাবে এত এত করি আমি ধানের এই আমি ধানকে তার কদম মোবারক দিয়ে ছাপ দিবে, আমি তাকে চুমো দিব, ভাই সাহেব I love you. এইভাবে ধান দোল খেলে, খেলেনি রে।
ফাক্তালাতা বিহি নাবাতুল আরদে ফাসবাহা হাসিমান, এরপরে ধান দাইয়া লাইলে জমিন এটা কিচ্ছু নেই। আর খেরিডি যে খেরের মধ্যে সোনালি ধান ছিল, খেরিডারে মেশিনে বাড়ি গিয়ে কুড়া করে গেলেছে। হাসিমান মানে কুড়া কুড়া, ধানের সিঁড়া বাতাসে উড়ে লিজের কই। অথচ পনেরো দিন আগেও মাঠে কত সুন্দর ধানের দোল খেলছে, কত দুনিয়ার হয় একটা এটাই। পাঁচই আগস্ট দশটা পর্যন্ত একটা মানুষ তার ডরে কথা কইত না, পুরা ফুলে ফলে সুশোভিত। দশটাতে জামাইয়ে ফোন দিছে, আম্মা একটু আসেন, ক্যান্টনমেন্ট একটু আসতে হবে। উড়াগুন্ডি বাতাসে রাখা দিয়া, ঠিক কিনা? বাত রান্ধি লইছে এত বড় বড় মুরগার রান, কিন্তু মুরগার রানে ফেরেশতারা সিল মারি দিছে আরশো আজিম থেকে। এটা জগন্নাথ ইউনিভার্সিটির মোসের বাম্পারওয়ালা সে খাইবে। ইতি আল্লাহ ইতি হেতে হিয়া ন সিটের মধ্যে হুতি হুতি খাইতে চা,
এরম টানে, এমনি টানে, এমনি টানে,
হ্যাঁ এমনি টানে, এই তো ভাই দেখছি এমনি টানে, ঠোঁটের মধ্যে মুরগার গোস্ত দিয়ে লিপস্টিক লাগায়,
আবার কি ওয়াত ওয়াত করে খায়।
হুয়া ধোয়াত করে খায়। ও সুন্দর একটা বাসা রে। আহারে আল্লাহ কইতে পারে, আরে নোয়া গেলে আল্লাহ হোয়াত এককার আসলি ভাষা আমরা লাকসামে দিয়ে অংশ হোয়াত সাতকে আমরা হোয়াত বলি। আমার ভাই কত প্রেমের মানুষ, একদম মিশুক মানুষ, রসের মানুষ। আল্লাহ আমার সাজু ভাইকে নেখায়াত দেন, সুস্থ রাখেন, ভাইয়ের ব্যবসাকে বরকত দেন। কষ্ট হয়নি, কষ্ট হয়নি, দশটাতেও ছিল ফুলে ফলে ক্ষমতার সুশোভিত, দুইটাতে নাই। আল্লাহ কত তুই ইডি খাইতি না তো, হ্যাঁ তুই ছয়টা সাঁত্রিশ মিনিটে দিল্লি সাউয়ের হানি খাবি, তুই সাউয়ের হানি খাবি, তোর কলজা বিজয় মানি আনে। কথা ঠিক না? দেখেন সূরা কাহাফের পাঁচচল্লিশ নম্বর আয়াতে দুনিয়ার উদাহরণ আল্লাহ কিভাবে দিচ্ছে। আল্লাহু আকবার। তাজরুহু রিয়াহু, বাতাসে উড়ে ধানের কুড়াইটা লই যার কই, ধানের গাছের লই যার কই, অথচ এই ধানটা গাছটা কত সুশোভিত ছিল। ওয়াকানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, আল্লাহ প্রত্যেক ব্যাপারে শক্তিশালী, প্রচন্ডভাবে ইফতিয়াল থেকে প্রচন্ড ক্ষমতাশালী। দত্তপাড়া দোয়ানো শাহেদের লগে শামসুয়ে লাগছে, করে তুই বাড়ি গেছত গো সাহায্যা, কত কিতা করবি, কত ঘুমসাইম তন, কত কিচ্ছু করতে ইত্তিন, করসা কর। করে তুই বেশি কথা করছে, কত করসা কত তুই কইলে হইব নি, কো হ্যাঁ কইলে হইব, তুই কিছু করতে ইত্তিন, কো আসছি চাই তো, হেতে কত তুই কইলে হইব নি, এতে কত তুই কইলে হইব নি। আল্লাহ ক শাহেদা শামসু তোরা যে কস তোকে দোনকার কর্তা কারণে হইতো না, আই যেটা কই হিড হইব। ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ যেটা করি সেটা করি ছাড়ি। সুবহানাল্লাহ আমি বলি দি।
আল্লাহ যা চায় আপনি সব কিছু ঠিক করি পারলাই, আপনার আফন জামাইরে প্রধান সেনাপতি বানাইয়ে দিলেন। আর সাইদি সাহেব বলছিল ক্ষমতা রাখবার লাই সকল ছিদ্র বন্ধ রাখে, কিন্তু পরাজয়ের ছোট্ট ছিদ্র থাকে, এটা কেউ বন্ধ করতে পারে না। ওই বেহুলার বাসর ঘরের লাইন, হ্যাঁ ছোটবেলা শুনছি লক্ষিন্দর বাসর ঘর ওই বগুড়াতে আছে, ছোট্ট করে এক ছিদ্র দিই, কিন্তু সুন্দর করে শালাকে বুঝাই দেয়, শালা তুমি রাগ হইও না, একটু শান্ত হও, শান্ত হও, আন্টিরে বুঝাও, ঠিক রে? ও ভাই সাহেবকে কয় আর জোরে এক সুরে আল্লাহ কয়, কে কয়? ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা। প্রত্যেক শাইউন মানে অনুপরমাণু। আমি কাল্লা যাইতে যাইতে বাঙ্গড্ডা বাসাতে হুতিয়ে টাওয়ারে সোঁত করি ওরে। আমার ছাত্র শরীফের কইলাম, আমার ড্রাইভার শরীফ দেখছো তুই সোঁত কর দে, কয় না কানে গেল সবার ডিম যেন কানে গেল সোঁত করে। এজ লাইক টাওয়ারের ওই এগুলা গোল্লা রাউন্ড, এগুলা কানের মতো, এগুলা মোবাইলে তোর বর কথা আর কথা শুনি মোবাইলে কালা হাঁড়ার ভিতরে হাঁড়াই দেয়, মধ্যখান দিয়ে কোনো কি নাই, সংযোগ নাই। এটি জাস্ট আল্লাহর হুকুম। আল্লাহ লোয়ারে কই দিছে তুই এনে কর, বিজ্ঞানিকের মাথার ভিতরে দিয়ে দিছে, হ্যাঁ তুই এনে এনে সফটওয়্যার বইয়া হুইতলে তোর লুঙ্গির নেটওয়ার্ক ঠিক থাকে না, তুই সফটওয়্যার ইঞ্জিনিয়ার ধর না মার মতো করি ধর না। এটি কার হুকুম, কার? দেখছো তুই সাইউন বলছে আলা কুল্লি সাইইন মুক্তাদিরা, প্রত্যেক ব্যবহারে আমি আল্লাহ ক্ষমতাশীল। সুবহানাল্লাহ। দুনিয়াকে কেন আল্লাহ পানির সাথে তুলনা করছে? পনেরোটা জবাব দিছে ইমাম সাইয়েদনা না কুরতুবী রহিমাহুল্লাহ তাআলা, স্পেনের তাফসির কুরতুবী থেকে জামিউল আহকাম তাফসিরে এই এক দুইটা কোরআন আছে, হুকুম আহকামগুলা লেখা। আর আহকামুল কোরআন লিল কুরতুবী, আহকামুল কোরআন লিল জাসাস। হেই আয়াতে এই আয়াতে দুনিয়ারে কেন আল্লাহ পানির লগে তুলনা দিছে? পনেরোটা জবাব। কয়টা? আর জোরে এই পনেরোটা জবাব দি ষাটটা প্রশ্ন আছে রে, ওই ষাটটা প্রশ্নের জবাব দি তারপর শেষ করিয়ে শুনবিনি। কারা কারা? লিল্লাহে তাকবীর। দেখছ তার নান্নু ভাইও শুনবো, মাশাআল্লাহ। মহাক্কে কালেমেরা আলেমুল আমারা কোরআনের পাগলেরা কোরআনের ওয়াজ শুনতে শুনতে গড়ির দিকে চাইবার টাইম নেই। দেখছো তাই টাইম লেখছি, হার্টের দিকে চাই না, চালাইতে আছি ভক্তিতে হয় আর হার্ট শেষ হইব না, আই শেষ হইব, শেষ করি উড়ালাম। এ দুনিয়াতে আবার আইম নেই। ওমা হইসে তো যায় হয়ে গেছে, ওভার টাইম চলে। আচ্ছা চলক গে, কিন্তু দশ মিনিট নষ্ট করছি না, তাহলে দশ মিনিটে তার তিরিশ মিনিট জরিমানা দেওয়া উচিত।
কি ইতি আফসারি, ইতি না ইতি জনগণ। তোরা আরো করে জরিমানা করবা, তো করে জরিমানা দিদি। ইতি জনগণ। সে কেন খোদ্া পেছে? মাগো এদিনে সেনবাগ সভাপতি ক্যাশমিয়ার ব্যাগ প্রিন্সিপাল টেন্সিপাল ব্যাগ গুনাই আরো দিচ্ছে, আপনি খোদ্া পেছেন, দরকার আছে এটা? এটা তো দৃষ্টিকটু। আমি তাইলে I Islami tower.